এরকম টিফিন যদি বাচ্চাদের টিফিন বক্সে দেওয়া হয় তাহলে এক নিমেষে উধাও হয়ে যাবে, হাসি মুখে খেয়ে বাড়ি ফিরবে। নমস্কার বন্ধুরা, Rupa dir কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই যে আলু কুচি কুচি করে কেটে রেখেছি, পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, আর এখানে এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি আর দুধ নিয়ে নিয়েছি। আজকে একটা মজাদার টিফিন রেসিপি করব। আপনারা দেখুন আমি কিভাবে করি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবার আমি উনুনটা জেলে দেবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। এবারে আমি কড়াইতে দুধটা দিয়ে দেব। দুধটা আমার জাল করাই আছে, আর একটু জ্বালিয়ে নেব। একটু নোনতা হওয়ার জন্য নুন দিয়ে দিলাম। এবার আমি এটা জাল হবে আর আস্তে আস্তে ঢালবো, যাতে দলা পাকিয়ে না যায়। এবারে নামিয়ে দিলাম, হয়ে গেছে। বাচ্চাদের টিফিন তৈরি হবে, তাই আমি সাদা তেল দিয়ে রান্না করব আজকে, খুব কম তেলে। আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। কম তেলে রান্নার চেষ্টা করছি, জালটা কম দিতে হবে, একটু বেশি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেব। আপনারা চাইলে লঙ্কাটা নাও দিতে পারেন। বাচ্চাদের, আমার বাচ্চারা একটু বড় হয়ে গেছে, তাই একটু দুটো লঙ্কা দিলাম। আর এক চিমটি হলুদ দিয়ে দেব।
হাতে তেল মাখিয়ে নিয়েছি, এইভাবে একটু মেখে নিতে হবে সুজিটা। সুজির টিফিন যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যকর বাচ্চাদের পক্ষে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, যেহেতু আমি বললাম অল্প তেলেতে সারবো, তাই এখানে একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দেব, অল্প নুন দিয়ে দেবো।
সকালবেলায় রুটি দিলে আর বাদে পারবে না।
ডিমটা দিলাম, বাচ্চাদের খুব পছন্দের জিনিস।
এখন মনে হচ্ছে আপেল দেবো।
পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দিলাম। এরকম সাইজের দলা করে নিলাম, জুম করে খাচ্ছি। এরকম গোল করে দেখা, গোল করে এরকম একটু গর্ত টাইপের করে নিতে হবে। এবারে পুর ভরে দিতে হবে। একটু জল দিয়ে দিয়ে ধারগুলো মেরে দিতে হবে এইভাবে করে। আরেকটাও দেখাচ্ছি আমি, এইভাবে করে একটু জল দিয়ে হাতে প্লেন করে দেবেন। জল দিয়ে প্লেন করলেই প্লেন হয়ে যাবে, ধারগুলো ফাটলে কিছু হবে না, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আর এই একটা বাকি আছে, এই যে এরকম এরকম করবেন, তাহলে বড় মানে এটা জিনিসটা একটু বড় হয়ে যাবে।
তারপর একটু জল দিয়ে মুখটা এইভাবে এভাবে মেরে দিলে আর ফাটা দেখা যাবে না। এখানে কাঁটা চামচ দিয়ে আমি এরকম ডিজাইন করে নেব। অতটাও বোঝা যাচ্ছে। দেখুন কত সুন্দর। সব কয়টা হয়ে গেছে, আমার আর একটা বাকি আছে ডিজাইন করা। একটু ডিজাইন ডিজাইন করে দিলে ওরা খুব পছন্দ করবে। রেডি। এবার উনানটা জেলে ভাজবো, ব্যাস হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলে একটু হলুদ দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। এবারে দিয়ে দেব সব কয়টা আমি একবারে দিয়ে দিলাম। দেখতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা, দেখুন। এরকম টিফিন যদি বাচ্চাদের টিফিন বক্সে দেওয়া হয় তাহলে এক নিমেষে উধাও হয়ে যাবে, হাসি মুখে খেয়ে বাড়ি ফিরবে। টিফিনটা একদম রেডি, এবার আমি নামিয়ে ফেলবো। এবারে একটা নিয়ে আমি দেখব কীরকম, আপনাদের ভেঙে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, পুরো ইয়াম্মি হয়েছে। খেয়ে দেখাই, গরম আছে এখনো, সন্ধে হয়ে গেছে বলে একটু তাড়াতাড়ি করছি।
দারুণ, খুব ভালো। তো বন্ধুরা, যেসব মায়েরা চিন্তায় পড়ে যান যে বাচ্চাদের কি টিফিনে দেবো, এটা করে দিলে ওরা খেয়ে নেবে ভালোভাবে, হাসি মুখে বাড়ি ফিরবে, এটা করে দেখো। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটি পরের ভিডিওতে। টাটা।